আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। লাইলাতুল কদরের নামাজ পড়ার প্রাক্টিক্যাল নিয়ম। লাইলাতুল কদরের নামাজ কত রাকাত পড়ব, নিয়ত কিভাবে করব, কোন সূরা দিয়ে পড়ব এবং নামাজ শেষে কোন দোয়াটি বেশি বেশি আমরা পাঠ করব, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ইনশাল্লাহ বিস্তারিতভাবে বুঝিয়ে দিব ইনশাল্লাহ। লাইলাতুল কদরের নামাজ কত রাকাত পড়ব? লাইলাতুল কদরের নামাজ যেহেতু নফল নামাজ, আপনি দুই দুই রাকাত করে যত দূর ইচ্ছা, যত দূর সম্ভব আপনি সারা রাত এই লাইলাতুল কদরের নামাজ আদায় করতে পারেন। লাইলাতুল কদরের নামাজের নিয়ত কিভাবে করব। আমরা যারা আরবিতে পারি তারা আরবিতে এইভাবে নিয়ত করব, নাইত ওয়ান উসল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল কদরি নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আর যদি আরবিতে না পারি তো এক্ষেত্রে আমরা বাংলায় এভাবে নিয়ত করব যে আমি লাইলাতুল কদরের দুই রাকাত নফল নামাজ কেবলামুখী দাঁড়িয়ে আদায় করতেছি, আল্লাহু আকবার। এবং কোন সূরা দিয়া লাইলাতুল কদরের নামাজ আদায় করব। যেহেতু নফল নামাজ, আপনি যে কোনো সূরা দিয়েই এই লাইলাতুল কদরের নামাজ আদায় করতে পারেন। তবে আমার ব্যক্তিগত পরামর্শ হলো, যেহেতু কদরের রাত, এই জন্য আমরা প্রথম রাকাতে সূরাতুল কদর পাঠ করতে পারি এবং দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস পাঠ করতে পারি। তাছাড়াও আপনার পবিত্র কোরআন থেকে যে সূরা যেখানে সহজ হয় আপনি সেখান থেকেই আদায় করতে পারেন। তো নামাজটি আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখিয়ে দিব এবং নামাজের পর যে দোয়াটা হাদিসের মধ্যে বর্ণিত আছে, বেশি বেশি পড়ার কথা আসছে, আমি ওই দোয়াটিও আপনাদেরকে বলে দেব। তো আসুন এখন আমরা নামাজটি প্র্যাকটিক্যাল দেখে নিই। সর্বপ্রথম আমরা নামাজের মুসল্লায় দাঁড়িয়ে নিয়ত করব যে নাইত ওয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল কদরি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এভাবে যদি আরবিতে না পারে তাহলে বাংলায় করব যে আমি লাইলাতুল কদরের দুই রাকাত নফল নামাজ কেবলামুখী দাঁড়িয়ে আদায় করতেছি, আল্লাহু আকবার। নিয়ত করার পর সর্বপ্রথম আমরা সানা পাঠ করব। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরাতুল ফাতিহা পড়ে এর সাথে যে কোনো একটি সূরা মিলাবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম।
সামিআল্লাহু লিমান হামিদা। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। রব্বিগফিরলি ওয়ারহামনি।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম।
সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। রব্বিগফিরলি ওয়ারহামনি।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। এখন আত্তাহিয়াতু, দুরূদ শরীফ এবং দোয়া মাসুরা পড়ে সালামের মাধ্যমে নামাজটি শেষ করব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু।
والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم السلام عليكم ورحمة الله السلام عليكم ورحمة الله।
সম্মানিত দর্শক শ্রোতা, এভাবে দুই দুই রাকাত করে আপনারা যে যতদূর সম্ভব নামাজ আদায় করবেন। এবং এই রাত্রিতে বিশেষ করে হাদিসের মধ্যে একটি দোয়া আসছে, আনা আয়েশা রাদিয়াল্লাহু আনহা আন্নাহা ক্বালাত ইয়া রাসূলুল্লাহ আরাআইতা ইন ওয়াফাকতু লাইলাতুল কদরি মা আদউ ক্বালা তাকুলিনা আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হাদিসের মধ্যে আসছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রসুল, আমি যদি লাইলাতুল কদর পেয়ে যাই তাহলে আমি কি দোয়া করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হ্যাঁ আয়েশা, তুমি বলবা যে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, যে হে আল্লাহ, নিশ্চয় আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, অতএব আমাকে আপনি ক্ষমা করুন। এই দোয়াটি আমরা লাইলাতুল কদর উপলক্ষে বেশি বেশি পাঠ করব। আল্লাহ তাআলা সবাইকে আমল করার।